আজকাল যেখানে 100 টাকায় কিছুই হয় না, এরকম একটা সুন্দর রিসোর্টে মাত্র 100 টাকা দিয়ে চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম থেকে একদিন নিজেকে একটুখানি ঠান্ডা করতে রিসোর্টে বেড়াতে চলে গিয়েছিলাম। আর এটা হচ্ছে গাজীপুরের পুবাইলের মীরের বাজারের পাশে রিসোর্টটা অবস্থিত। আর এই মীরের বাজার থেকে রিসোর্টে যেতে মাত্র 5 মিনিট সময় লাগে। আর প্রথমে আমি আপনাদেরকে পুলের আশেপাশের সাইডটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কি সুন্দর একটা রিসোর্ট। আর আমি আজ পর্যন্ত যতবার এই রিসোর্টে এসেছি মাশাআল্লাহ একদমই কোনো ভিড় ছিল না, একদম নিজের মতো করে এখানে এনজয় করতে পেরেছি। আর আমার দেখা বেশ কয়েকটা রিসোর্টের মধ্যে এইটা কিন্তু একদমই 1 নম্বর শীর্ষে রয়েছে, কারণ এখানে মাত্র 100 টাকা এন্ট্রি ফি দিয়ে আপনারা পুরো রিসোর্টটা ঘুরে দেখতে পারবেন। তাছাড়াও 300 টাকা সুইমিং পুল চার্জ দিয়ে আনলিমিটেড সুইমিংও করতে পারবেন। তো এই রিসোর্টটা কিন্তু খুবই সুন্দর লেগেছে আমার কাছে। তেমন বড় একটা রিসোর্ট না, বাট ছোট্ট একটা রিসোর্ট, অনেক সাজানো গোছানো। আর সব থেকে বড় কথা, এই রিসোর্টের এই সুইমিং পুলটার ভিউটা অসাধারণ। তো আপনারাও কিন্তু চাইলে ফ্যামিলি ফ্রেন্ডস কিংবা ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে যেয়ে ঘুরে আসতে পারেন। তো এদিকে আমরা দুইজন খুবই মজা করেছি। আর এখানে কিন্তু শেষের দিকে বেশ কয়েকজন চলে এসেছিল, তো আমরা তারপরে উঠে পড়ি। তো এরপরে পুরো রিসোর্টটা আপনাদের সাথে নিয়ে ঘুরবো। তো প্রথমেই কিন্তু দেখতেই পাচ্ছেন রিসোর্টের আশেপাশে কি সুন্দর পরিবেশ। এরপরে যারা এই রিসোর্টটা পরিচর্যা এবং দেখাশোনা করে, এখানে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। আর তাদের কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই আসে। এর পাশটা কিন্তু মাঠের মতো। তো এই জায়গাটা বেশ ভালো লেগেছে, একটু গ্রাম্য গ্রাম্য ফিল আসছে। তো এরপরে হঠাৎ করে আমার এই ফলটা চোখে পড়ে। আর এই ফলটা কি ফল যদি কেউ চিনে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জীবনের প্রথম এই ফলটা দেখলাম। এরপরে আমরা অন্যদিকে চলে যাই। আর এটা হচ্ছে একটা হল, আর এই হলে কিন্তু চাইলে আপনারা এসে অনুষ্ঠানও করতে পারবেন। আর এখানে নানা রকম ফুলও রয়েছে, আর বিশেষ করে বাগান বিলাস। আর এই বাগান বিলাস ফুলটা আমার কাছে বেশ ভালোই লাগে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন জায়গাটা কি সুন্দর শান্ত পরিবেশ এবং খোলামেলা মাঠ। এর আগেরবার যখন এসেছিলাম তখন এই পুকুরে অনেক পানি ছিল, বাট এখন কোনো পানি নেই। প্রচণ্ড গরমে তারা সব পানি একদম শুকিয়ে গিয়েছে, তাই তারা নতুন করে পানি দেয়নি। আর এই হলো সেই জায়গা যেখানে অনেক নাটকের শুটিং করা হয়। আর এই গাজীপুরে ম্যাক্সিমাম রিসর্টগুলোই কিন্তু গাজীপুরে এর আশেপাশের সব জেলার মানুষজন এখানে এসে শুটিং করে। আর এই রিসর্টে কিন্তু এই জায়গায় অনেকগুলো নাটক আছে, আর যেগুলো আমি নিজেও দেখেছি। তো এখানে বেশ কয়েকটা নাটকের শুটিং করা হয়েছে। নিলয় এবং সামিরা খান মাহির অনেক নাটকের শুটিংই এখানে করেছে। তাছাড়াও বিভিন্ন নায়ক নায়িকারাও কিন্তু এখানে শুটিং করেছে। তো এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা টিকটকার টিকটক করে বেড়াচ্ছে। যেহেতু আমিও একজন টিকটকার, তাই আরেকজন টিকটকারকে সম্মান করি। তো আপনাদের পুরো রিসর্টটা কেমন লাগছে অবশ্যই আমাকে একটুখানি কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু চাইলে একদমই লো বাজেটে এই রিসর্টটা ঘুরে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পুরো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।